বাংলাদেশের লোকাল ব্র্যান্ডগুলোর মধ্যে হেলিও প্রিমিয়াম ফোন বেশ সফলতার সাথে রিলিজ করছে। এক কথায় বলতে গেলে তারা প্রিমিয়াম ব্র্যান্ডের প্রতীক। হেলিও এইচ টোয়েন্টি এর সফলতার পর তাদের সর্বশেষ রিলিজড ফোন ছিল Helio S twenty five. Mid রেঞ্জের এই ফোনটি বাংলাদেশে symphony ব্র্যান্ডের আন্ডারে ক্যাম্পেইন করেছে, কারণ হেলিও এবং symphony দুইটি ব্র্যান্ডই এডিসন গ্রুপের sister concern. Helio S twenty ফাইভের ফুল মেটাল বিল্ড কোয়ালিটি এবং এলিগ্যান্ট ব্ল্যাক আর্ক ডিজাইন ফোনটিকে দিয়েছে stunning look. Seven point five mm thickness ফোনটিকে করেছে স্লিম এবং কমফোর্টেবল। ফোনটির শেপ রাউন্ড এজ হওয়াতে এর লুক বেশ ভালো দেখাচ্ছে, যার কারণে ফোনটি হাতে নিয়েও বেশ কমফোর্টেবল ফিল হবে। একটি সিম ট্রে, যাতে একটি ন্যানো সিম অ্যান্ড অপরটি হাইব্রিড সিম স্লট, আর এতে একটি সিম এবং একটি মাইক্রো এসডি কার্ড ব্যবহার করতে পারবেন। ডিভাইসটির উপরে আছে three point five mm audio jack and নিচে আছে দুটি গ্রিল, যার মধ্যে একটি স্পিকার এবং অপরটি মাইক্রোফোন। গ্রিল দুটির মাঝে আছে micro U S B two point O port. মোবাইলের সামনের দিকে আসলে উপরে দেখা যাবে একটি ইয়ারপিস, ফ্রন্ট ক্যাম এবং সেন্সর, আর নিচের দিকে আছে টাচ ক্যাপাসিটিভ বাটন। এগুলো লাইট আপ হয় না। এছাড়া মাঝের যে হোম বাটনটি আছে সেটি ফিঙ্গারপ্রিন্ট সেন্সর হিসেবে ইউজ করা হয়েছে এবং এর ফিঙ্গারপ্রিন্ট রেসপন্সও বেশ ফাস্ট ছিল। শুধু তাই নয়, এতে গেস্টার ইউজ করে এজ ফিচার্সও চালু করতে পারবেন, যেখানে অ্যাড করতে পারবেন মন মতো সব অ্যাপস। ফোনটির পেছন দিকে গেলে দেখতে পাওয়া যাবে ভার্টিক্যালভাবে দেওয়া আছে dual camera. এর পাশেই রয়েছে একটি সিঙ্গেল টোন এলইডি ফ্ল্যাশ। এর একটু নিচেই আছে হেলিও ব্র্যান্ডের লোগো। তাছাড়া উপরে ও নিচে রয়েছে দুটি নেটওয়ার্ক ব্যান্ড, যা বেটার নেটওয়ার্ক রিসিপশনের জন্য ইউজ করা হয়েছে। বিল্ড কোয়ালিটি এই বাজেটে খুবই ভালো করা হয়েছে আমাদের মতে। এতে ইউজ করা হয়েছে five point five inch full H D thousand eighty P I P S display এবং two point five D Corning Gorilla Glass. ডিসপ্লেটিতে Sunlight visibility নামে একটি ফিচার আছে, যা আপনাকে চেঞ্জিং এনভায়রনমেন্টের সাথে স্ক্রিন অ্যাডজাস্ট করতে হেল্প করবে।
ডিসপ্লের কালার অ্যাকুরেট ছিল, শার্পনেস ও কন্ট্রাস্ট সবই ঠিকঠাক ছিল। এই ডিসপ্লেটি টেন ফিঙ্গার মাল্টিটাচ সাপোর্টেড এবং এর টাচ রেসপন্সও খুবই ভালো ছিল। ডিসপ্লেটি two point five D curved glass হওয়াতে এর ইউজার এক্সপিরিয়েন্স খুবই ভালো হবে। এতে ইউআই হিসেবে ইউজ করা হয়েছে অ্যামিগো ইউআই, যেটি মার্শম্যালো বেসড। ইউআইটি বেশ স্মুথ এবং ল্যাগ হয় না। এই অ্যামিগো ইউআই বেশ ভালো কিছু ফিচার্স অ্যাড করা হয়েছে, যেমন মাল্টি উইন্ডো বা স্প্লিট স্ক্রিন ফিচার, যার মাধ্যমে মাল্টিটাস্কিং করা যাবে সহজেই। লং স্ক্রিনশটও তোলা যায়, যার মাধ্যমে অনেকগুলো পেজের স্ক্রিনশট একেবারে তুলতে পারবেন। এছাড়াও দেওয়া হয়েছে প্রাইভেট স্পেস। ফোনটা ইউজ করা হয়েছে MediaTek M T six seven five five chipset, সাথে Mali T eight six zero G P U. এটা খুব বেশি হাই এন্ড চিপসেট না, আবার খুব নিম্নমানেরও না, ব্যালেন্স রাখা হয়েছে। প্রয়োজনীয় সব সেন্সরই ছিল এটায়। ফোনটায় ইউজ করা হয়েছে ফোর জিবি র্যাম, যার মধ্যে one point five G B plus always free থাকে। মাল্টিটাস্কিং নিয়ে আমাদের কোনো টাইপের প্রবলেম হয়নি। চলুন দেখে নেই বেঞ্চমার্কে কীরকম পারফর্ম করে। রেজাল্ট খুব বেশি একটা ভালো আসেনি। এতে ব্যাটারি ব্যাকআপ হিসেবে ইউজ করা হয়েছে three thousand ampere Li polymer battery. ফোনটিতে ব্যাটারি ব্যাকআপ কম দেওয়ার অন্যতম কারণ হচ্ছে স্লিম বডি। ফোনটি হাতে নিয়ে এই স্লিম বডির কারণে একটা প্রিমিয়াম ফিল পাবেন, যার কারণে ব্যাটারির দিক দিয়ে কিছুটা স্যাক্রিফাইস করতে হচ্ছে। বাট হতাশ হওয়ার কোনো কারণ নেই, কজ এর ব্যালেন্স চিপসেটের কারণে এর ব্যাটারি ড্রেনের পসিবিলিটি খুবই কম। অ্যান্ড ডে টু ডে ইউজে নর্মালি ইউজ করলে অনায়াসে একদিন ব্যাটারি ব্যাকআপ পাওয়া যাবে। এবার আসা যাক ক্যামেরাতে। হেলিও এবার তাদের ক্যামেরাতে পুরোপুরি চেঞ্জ নিয়ে এসেছে। তারা রিয়ার ক্যামেরা হিসেবে dual camera ইউজ করেছে এবং এই ডুয়েল ক্যামেরার মাধ্যমে ছবি আরও ডিটেলস কোয়ালিটিতে তুলতে পারবেন। ডুয়েল ক্যামেরার মধ্যে একটি থার্টিন মেগাপিক্সেল আর অন্যটি five megapixel. Thirteen megapixel ক্যামেরায় ইউজ করা হয়েছে সনি আইএমএক্স সেন্সর, যার লেন্স ফাইভ পি এবং aperture F two point zero.
আর ফাইভ মেগাপিক্সেল ক্যামেরায় স্যামসাংয়ের সেন্সর ইউজ করা হয়েছে, যার lens four P and aperture F two point two এবং ব্লার ইফেক্ট দিতে পারবে। সো এটি কি ডিএসএলআর মতো ইফেক্ট দিতে পারবে? নো, এটা সফটওয়্যার বেসড একটি ফিচার, তাই অনেক সময় দেখা যায় সাবজেক্টকেই ব্লার করে দিয়েছে। তবে একটু সময় নিয়ে তুললে ভালো কোয়ালিটির পিকচার আসে। ক্যামেরার মধ্যে auto focus, panorama, H D R, face beauty, time lapse, night mode, professional mode এই ফিচার্সগুলো পাবেন। এর ফ্রন্ট ক্যামেরায় ইউজ করা হয়েছে thirteen megapixel eighty degree wide angle camera এবং এর aperture F two point two, যার মাধ্যমে সেলফি ভালোই আসে। চলুন কিছু স্যাম্পল দেখে নেওয়া যাক। আমরা অনেকগুলো গেমসই ট্রাই করেছি, যার মধ্যে কিছু গেমস স্মুথলি চলেছে আর হাই গ্রাফিক্স গেমগুলো ফ্রেম ড্রপ অর ল্যাগ হয়েছিল অনেক।
এই ছিল আজকের মতো। আমাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। I am Maruf signing off from Tech Gossip B D.